কল্পনা করুন এক সময়ের ইউরোপ, রাজ্যপাটের টানাপোড়েন, রাজা রানীর একের পর এক যুদ্ধে লিপ্ত, চারিদিকে রক্ত, ষড়যন্ত্র, ক্ষমতার লড়াই। আর ঠিক তখনই এক রাজবংশ বলে উঠল, আমরা যুদ্ধ করব না, আমরা বিয়ে করেই পৃথিবী দখল করব। হ্যাঁ, এই ছিল হাবসবার্গ রাজবংশ, ইউরোপের ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী এবং দীর্ঘস্থায়ী সাম্রাজ্যগুলোর একটি। তারা তলোয়ারের চেয়ে পাত্রপাত্রী বেছে নিত বেশি। Let other wages war, you happy Austria marry. এই লাইনটি তাদের সাফল্যের মূল চাবিকাঠি। হাবসবার্গরা রণক্ষেত্রে রক্ত ঝরানোর চেয়ে রাজপরিবারে আত্মীয়তা গড়াকেই কৌশল হিসেবে বেছে নেয়। Austria, হাঙ্গেরি, বোহেমিয়া, জার্মান অধ্যুষিত এলাকা, স্পেন, এমনকি রোমান সাম্রাজ্য পর্যন্ত তারা বিয়ের মাধ্যমে নিজের দখলে এনেছিল। কিন্তু সময়ের চাকা থেমে থাকে না। উনিশশো চোদ্দ সালে সারায়েভোতে এক গুলি সব কিছু পাল্টে দেয়। আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দ হত্যার মধ্য দিয়ে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ, আর সেই যুদ্ধেই পতন ঘটে ছয় শতাব্দী ধরে শাসন করা হাবসবার্গ সাম্রাজ্যের। আমি ভিজিট করেছিলাম হাবসবুর্গ সাম্রাজ্য তথা প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত মিউজিয়ামে, যা হ্যারেস গেশিখতে মিউজিয়াম নামে খ্যাত। আরও বিস্তারিত জানতে আপনারা আমার চ্যানেল এর ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।